দেখো নাচানাচিতে কি মগ্ন সবাই। আমি তো ভাই বসে রয়েছি, আমার একেই গরম লাগছিল, তারপর অতটা জার্নি করে যাব, তো ছেলেও ঘুমিয়ে পড়েছে। তো দেখো আমরা বসে পড়েছি, আর এই যে নেমে গেছি, এখন চলে এসেছি বনগাঁয়। বনগাঁয় বিয়ে বাড়িতে এসেছি আজকে। তো ভাইয়ের বিয়ে, পিসির ছেলের বিয়ে। তো এই দেখো এটা হচ্ছে আমাদের বৌদি, বিহার থেকে এসেছে, অনেক দূর দিয়েই এসেছে। তো চলো আমরা এখন যাব বিয়ে বাড়ির দিকে ঢুকবো। তত্ত্বগুলো সব সাজাচ্ছে। তো আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, এই যে বিয়ে বাড়িতে ঢুকছি এখন। চলো তোমাদের কনেকে দেখাই। এই যে কি মিষ্টি লাগছে তাই না? এই যে আমার পিসির ছেলে। আর দেখো এখানে বাবু কি দুষ্টুমি করছে, এখানে তত্ত্বগুলো সব সাজিয়ে রেখেছে। এখানে আমি নিজেকেও একটু দেখিয়ে দিলাম, আয়না পেয়েছি, কার না ভালো লাগে আয়নায় দেখতে। তো চলো আমি নিজেকেও দেখিয়ে দিলাম। আর চলো এখন একটুখানি ঘুরবো, বিয়েবাড়িটা দেখবো, দেখে টেকে তারপর যাবো খেতে। এই যে এখানে আমার দিদির মেয়ে, আমরা একটু সেলফি তুলে নিলাম। তারপর এখানে দেখো বিয়েতে বসে পড়েছে, বিয়েটা দেখে আমরা খেতে বসে পড়বো, আবার বেরাতে হবে অনেক দূরে। আর এদিকে দেখো আমার ছেলে ফটো তুলছিল, তাই একটু ভিডিও করে নিলাম। তো এখানে আমরা খেতে বসে পড়েছি, আর সবাই বসেছি এখানে খেতে। আর সিম্পলের মধ্যে খাওয়া দাওয়া খুব ভালো করেছিল। এদিকে নিরামিষ, তাই বাবা মা এখানে খাচ্ছে। তো চলো আমরা এখন বেরিয়ে যাব। আর এদিকে দেখো ছেলে নাচ করছে, দেখো পুরো ওর বাবার মতন, মানে বলতে চাইছি কোনো তালের ঠিক নেই। তো দেখো কি দুষ্টুমি করে, ওকে নিয়ে আমার নাজেহাল হয়ে যায় আমি। তো এখানে নাচানাচি করছি, ও তো খুবই মজা পাচ্ছে। প্রথমে তো ঘুমিয়ে এসছে আর গেছেও ঘুমিয়ে। তো এই যে পিসির ছেলে, কারোর কাছে যেতে চায় না, এখানে আসলে আমার এই একটা অসুবিধা হয়। আর এইদিকে দেখো কি অবস্থা, এক পায়ে জুতো নিয়ে ঘুরে বেড়াচ্ছে ও, ওর জুতো চুরি করে নিয়েছে, একটাই রয়েছে। তো এই নিয়ে হাসাহাসি করছিলাম আমি, তো তোমাদেরকেও দেখালাম। চলো এখন যাবো বাড়ি। এখন বাজে দেখো ভোর চারটে, ভোর চারটে, আর এখনও কারোর চোখে ঘুম নেই। আমরা এই মাত্র সবে বাড়ি আসলাম, সব ড্রেস মেস সেরে এখন সব বসেছি গল্প করতে। এই যে দেখো সব গল্প করছি, বাচ্চা কাচ্চা ঘুমিয়ে পড়েছে আর আমরা গল্প করছি। এই গল্প পুরো ভোর পাঁচটা অবধি চলেছে। তো দেখো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সবাই আমাকে পাগল বলছে এত রাতে আমি ভিডিও ইয়ে করছি বলে। চলো সবাই টাটা করে দাও, টাটা করে দাও সবাই। চলো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে।